চিপস তো অনেকেই খেয়েছেন, একবার এইভাবে আলু দিয়ে চিপস তৈরি করেই দেখুন। চিপসগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, খুবই অল্প উপকরণ দিয়ে বাসায় একেবারে দোকানের মতো পারফেক্ট চিপস তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এইভাবে চিপস তৈরি করে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চিপসগুলো তৈরি করার জন্য আমি এখানে চারটার মতো আলু ভালোভাবে সিদ্ধ করে এরপর একটু ভালোভাবে ডলে নিয়েছি। তো এই আলুটাকে খুব ভালোভাবে মিহি করে ডলে নিতে হবে যাতে আলুর কোনো দানা দানা ভাব না থাকে। তো আলুগুলো ভালোভাবে আমি ডলে নিয়েছি। এখন একটা মেজারমেন্ট কাপ দিয়ে আলুগুলো মেপে নিচ্ছি কতটুক আলু হয়েছে। আমার এখানে মোটামুটি দুই কাপের মতো আলু হয়েছে। এখন এখানে আমি দুই প্যাকেট ম্যাগি মশলা নিয়েছি, এই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। যদি হাতের কাছে ম্যাগি মশলা না থাকে তাহলে কিন্তু আপনারা চাট মশলাও ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এরপর এখানে আমি এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। আমি এখানে দুই কাপ আলুর জন্য এক কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি, যদি পরে লাগে সেক্ষেত্রে আবারও ব্যবহার করা যাবে। সবগুলো কর্নফ্লাওয়ার মেখে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে আর একটু সামান্য কর্নফ্লাওয়ার লাগবে, তাই আমি এখানে আরও দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আবারও সব কিছু কিন্তু ভালোভাবে একটু মেখে নিতে হবে। আর এখানে কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু এই পটেটো চিপসগুলো কিন্তু খুবই ক্রিস্পি হবে। ভালোভাবে মাখা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এখানে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। তো সেখান থেকে একটি ভাগ আমি নিয়ে একটু লম্বা করে শেপ দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে করে প্রতিটাই লম্বা শেপ দিয়ে দিব। তো আমি একইভাবে আরও একটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। তো সবগুলো কিন্তু আমি এইভাবেই তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলাতে। অন্যদিকে চুলার মধ্যে একটা প্যান বসিয়ে এরপর এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে ঠিক তখনই এখানে একে একে রোলগুলো দিয়ে দিতে হবে। এখন ঢাকনা লাগিয়ে আমি সাত থেকে আট মিনিটের মতো রোলগুলো একটু ভাপিয়ে নিব, তাহলেই কিন্তু এই রোলগুলো খুব সুন্দরভাবে ভাপিয়ে নেওয়া হয়ে যাবে। রোলগুলো যখনই হয়ে যাবে তখন কিন্তু পানির উপরে আপনি আপনি রোলগুলো কিন্তু ভেসে উঠবে। ঠিক সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি এখন এই রোলগুলো একটু উল্টে দিয়েছি, এরপর চুলা থেকে নামিয়ে নিব। রোলগুলো নামিয়ে এই প্লেটে নিয়েছি। এখন ঠান্ডা হয়ে গেলে এরপর আমি ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার মতো রেখে দিয়েছি। তো তিন ঘন্টা পর ফ্রিজ থেকে আমি একটু বের করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন রোলগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে।
এখন এই রোলগুলো দিয়ে আমরা চিপস তৈরি করে নিব। চিপসগুলো এখন কেটে নিব। এজন্য এখানে একটা চিপস কাটার মেশিন নিয়ে নিচ্ছি। যদি বাসায় মেশিন না থাকে তাহলে কিন্তু আপনারা ছুরি দিয়েও এই চিপসগুলো পাতলা পাতলা কেটে নিতে পারেন, অথবা বটি দিয়েও পাতলা করে কেটে নিতে পারেন। তো আমি এখন ছুরি দিয়েও আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। চেষ্টা করবেন এই চিপসগুলো একটু পাতলা করে এরপর কেটে নিতে। তা আমি ছুরি দিয়েও অনেকগুলো চিপস কেটে আপনাদের শেয়ার করলাম। আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে একটু কেটে নিতে পারেন। মেশিনটা দিয়ে কাটলে হয় কি, চিপসের একটু সুন্দর ডিজাইন হয়, সেটা দেখতে ভালো লাগে। সবগুলো চিপস কিন্তু কেটে নিয়েছি। একটা চিপস আমি আপনাদের একটু দেখিয়ে দেই। ঠিক এইরকমভাবে চিপসগুলো পাতলা করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু শুকাতে খুব বেশি একটা সময় লাগবে না। আমি পুরো একদিনের মতো এই চিপসগুলো শুকিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন, যেহেতু এখন অনেক রোদ, তাই চিপসগুলো শুকাতে খুব বেশি একটা টাইম লাগেনি। পুরোপুরি একদিনের মতোই চিপসগুলো শুকিয়ে নিয়েছি। তো চিপসগুলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু শুকিয়ে গেছে। এখন এই চিপসগুলো আমি ভেজে নেব। আমি এখানে একটা কাচের বয়াম নিয়ে নিয়েছি। অর্ধেকটা চিপস আমি এই বয়ামে রেখে দিব। আপনারা চাইলে এইভাবে চিপস বেশি করে তৈরি করে এরপর পুরো বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন। শুধু নামিয়ে তেলে ভেজে নিলে কিন্তু চিপসগুলো তৈরি হয়ে যাবে। তো এতটুকু আমি রেখে দিচ্ছি, আর বাকি চিপসগুলো এখন আপনাদের সাথে ভেজে শেয়ার করব। তো অন্যদিকে চুলার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে রেখেছিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে ঠিক তখন এই চিপসগুলো দিয়ে দিবেন। চিপসগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠেছে দেখতেই পাচ্ছেন। তো এখন আমি চিপসগুলো উঠিয়ে নিচ্ছি। তো চিপসগুলো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। চিপসগুলো কিন্তু অনেকটাই সুন্দর লাগছে, একেবারে দোকানের মতোই মনে হবে। তো এইভাবে চাইলে কিন্তু খুব সহজে বাসায় আপনারা চিপস তৈরি করে নিতে পারেন, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আর এই চিপসগুলো কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। কথা বলতে বলতে আমার চিপসগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এরপর আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিব চিপসগুলো কেমন হয়েছে। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাসায় আলু থাকলে ঝটপট এইভাবে কিন্তু আপনারা চিপস তৈরি করে নিতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি চিপসগুলো আপনাদের সামনে শেয়ার করছি। চিপসগুলো দেখেই বুঝতে পারছেন কতটা কুড়মুড়ে হয়েছে। এই চিপসগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি কিছু চিপস আপনাদের সামনে ভেঙে শেয়ার করি, তাহলেই বুঝতে পারবেন। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। আজকে এখানে বিদায় নিব। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।